রক্তের উপর আঘাত আনছে। আমার এই ব্যানারটা, এই ব্যানারটা আমার জীবনের চাইতেও জীবনের চাইতে বেশি ভালোবাসি, কারণ অক্টোবরের আগে আঠাশে অক্টোবরের পরেই সাতাশে সেপ্টেম্বর এই দাবলানি খেয়ে আমার পাও ভাঙ্গা। আমি সত্তর বছর আমি বাড়িতে থাকতে পারি নাই।
না, ঠিক আছে, আপনার
আমার মধ্যে যে কি নির্যাতন হয়েছে, এই এই ব্যানারটাকে আমার পরিবারের চাইতে বেশি ভালোবাসি, যার কারণে এই ব্যানারটাকে অসম্মান করছে তারা। আমার কথা হলো, আমরা সাংবিধানিক মানে নির্বাচনী যে আচরণবিধি এবং আইনকে শ্রদ্ধা রেখে সবাইকে শান্ত রাখছি। এখন আপনাদের কাছে আমরা বিচার পাচ্ছি,
না, ঠিক আছে, আমরা এই প্রমাণগুলো নিয়ে গেলাম, ইয়েটিও নেওয়া হয়েছে।
মানে আমাকেও মারবে এরকম অবস্থায়। তোমাদের থামো, মারার শখ থাকলে মারো, আমারও তো লোকজন জমা হয়ে গেছে। তখন বাধ্য হয়ে ওরা তখন জবাব দিতে পারলো না। আমি বললাম যে দুই মিনিট সময় আপনাদেরকে, দুই মিনিটের মধ্যে যদি এই জায়গাটা খালি না করেন তাহলে ভাই এখানে সংঘর্ষ হবে, আমি দায় নেব না। যাই হোক, ওনারা ওনাদের মতন এখান থেকে নামে চলে যাচ্ছে, আর আমাদের লোকজন কিন্তু সঙ্গে চলে আসছে ওই গন্ডগোল কথা শুনে। আমি আমার ছেলেদেরকে থামাইতে পারি না, কোনো কষ্ট করে আমি বললাম যে না, আমি প্রার্থীকে মেসেজ পাঠাইছি, প্রার্থী বলছে যে কোনো ক্রমেই সংঘাত হবে না, সংঘাতবিহীন তুমি ছেলেদেরকে শান্ত করো। আমি সবাইকে শান্ত করলাম। করার পরে সাথে সাথে আমরা একটা প্রতিবাদ মিছিল দিলাম ছেলেদেরকে শান্ত করার জন্য। প্রতিবাদ মিছিল দিয়ে আবার এখানে আমরা ওই প্রতিবাদ সভা করলাম।
এইটা কখন করছেন?
এটা আমাদের ওনাদের মিছিলের পরেই।
জামাত শিবিরের লোকেরা এখানে প্রোগ্রাম ছিল, ওরা এসে ডাইরেক্ট এখানে এসে বলতেছে যে এই আপনাদের এই থিম সং বন্ধ করতে হবে। তা আমি বলতেছি ভাই সাউন্ড আমি কমে দিচ্ছি, সমস্যা না, আপনারা আপনাদের ইয়া করেন। এই বলে ওরা আর কিছু না শুনে আমাদেরকে চারিদিক দিয়ে হামলা করে। এখানে আমি ছিলাম, আমার হাত একজন এইরকম এইভাবে পিছন দিক দিয়ে ধরছিল, ধরে একজন আমার গলায় হাত দিছে, দিয়ে আমাকে ফেলে দিছে। ফেলে দিয়ে আমাদেরকে মানে মাটিতে গড়াগড়ি করতেছে সবাই, মানে অনেক কজন এলো পাতারি মানে হামলা করছে। আমি কাউকে ঠিকমতো দেখতে পাইনি, কিন্তু ওরা পা দিয়ে হাত দিয়ে যেটাই পাইছে সেটাই দিয়ে আঘাত করছে, আমার মানে গলাতে লাগছে, এগুলা টানাটানি করছে এবং শেষ পর্যায়ে আমার উপর হাতুড় নিয়ে মাথাতে আঘাত করছে আস আসছিল। তখন আমাদের দলীয় কর্মী নেতারা এসে বাধা দিয়েছে, এই জায়গায় আমি বেঁচে গেছি, না হলে হয়তো বা আমি আজকে মরে যেতে পারতাম।